নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে আলোচনা করব সেই উত্তরপ্রদেশে বুলন্দশহর বুলন্দশহর একটা ঘটনা ঘটছে। সেটা হচ্ছে যে একটা মারাত্মক, মানে শুনলে চমকে যাবেন আপনি, মানে আপনার শরীর শিহরিত হয়ে ওঠার মতো একটা খবর। সেটা হচ্ছে যে একটা ছেলেকে একটা ছেলে একটা ছেলে মাকে dharshan করে নিল, একটা ছেলে মাকে dharshan করে নিল। সেই বিষয়ে কেস হয়। কেস হওয়ার পর এই কিছুদিন আগে বুলন্দশহরের কোর্ট ঘোষণা মানে রেজাল্ট দেয় যে এ ওই যুবকের ওই যুবকের যাবজ্জীবন কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড। আমি ঘটনাটা পরিষ্কারভাবে বলি, দেখো, একটা মায়ের একটা মায়ের দুটো সন্তান ছিল, একটা বড় ছেলে একটা ছোট ছেলে, ঠিক আছে, খুব ভালো। এইবার মাটা বিধবা, মানে তার স্বামী মারা যায়, তার মায়ের স্বামী মারা যায়, সেই বয়স মোটামুটি ষাটের মতো, ষাটের কাছাকাছি ছিল। তো এইবার ওই বিধবা মহিলাটা গরু ছাগলের গরু ছাগলের ঘাস টাস ইত্যাদি খাবার আনার জন্য মাঠে চলে যায়, মাঠে একটু দূরে চলে যায় আর কি, সেগুলো আনবে এবং কি সে গবাদি পশু গরু ছাগলদের খেতে দেবে। তো গেছে, সেই সঙ্গে লুকিয়ে লুকিয়ে তার একটি সন্তান তার একটি সন্তান চলে যায়। সেই সন্তানটা সেখানে গিয়ে, যেখানে গবাদি পশুর খাবার সঞ্চিত ছিল, সেখানে গিয়ে সেই ছেলেটা সেই ছেলেটা মাকে dharshan করার চেষ্টা করে এবং কি ধর্ষণ করো dharshan করে এবং শেষ পর্যন্ত তার মা নগ্ন অবস্থায় বাড়িতে কোনো রকমে ফিরে আসে। তারপরে সেই ঘটনাটা সেই ঘটনাটা তার মা হুম তার মা সেই মহিলাটা সেই ঘটনাটা জানায় আর এক ছেলেকে, প্রতিবেশীদের জানায়। ওই ছেলেটা, যে ছেলেটা dharshan করেছিল, সেই ছেলেটা বলেছিল যে যদি তুমি কাউকে এই বিষয়টা বলে দাও তাহলে কিন্তু আমি মার্ডার করবো তোমাকে, মানে মেরে ফেলবো আর কি। অ্যাকচুয়ালি মানে আমাদের সম্পর্ক যাতে স্বামী স্ত্রী, মা ছেলের মতো যাতে সম্পর্ক না থাকে, স্বামী স্ত্রীর মতো যাতে এই সম্পর্কটা থাকে, সেই হিসাবেই আমরা চলবো। যদি কোনো ব্যতিক্রমী হয় বা যদি তুমি কাউকে বলে দাও তাহলে কিন্তু আমি তোমাকে মার্ডার করে দেবো, মেরে ফেলবো, একদম মেরে ফেলবো। তো এই ভয় দেখিয়ে বেশ কয়েকদিন ছিল এবং কি শেষ পর্যন্ত এট লাস্ট সেই মহিলাটা, হ্যাঁ, সে পাড়া প্রতিবেশী প্রতিবেশীদের বলে দেয় এবং কি তার অন্য একটা যে ছেলে আছে সেই ছেলেকে বলে দেয়। বলে দেওয়ার পর তারা একসঙ্গে গিয়ে থানায় রিপোর্ট জানায়। থানায় রিপোর্ট জানার পর বেশ কয়েক মোটামুটি এটা দু হাজার তেইশ সালের ঘটনা, দু হাজার তেইশ সালের ঘটনা। তখন সেই ছেলেটিকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করার পর বেশ কয়েকদিন শুনানি চলে, বেশ কয়েকবার শুনানি চলে। শুনানি চলার পর রেজাল্ট আসে, মানে বুলন্দশহরের যে কোর্ট, হাইকোর্ট রেজাল্ট দেয় যে এই ছেলেটার একান্ন হাজার টাকা জরিমানা এবং কি যাবজ্জীবন কারাদণ্ড, মানে সেই ধর্ষণের জন্য ধর্ষণের জন্য যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু এটা হয়েছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে ধর্ষণের জন্য যাবজ্জীবন কারাদণ্ড হলো একজন পুরুষের, একজন যুবকের। কিন্তু আমি পশ্চিমবঙ্গের কথা যদি এখন বলি, তো পশ্চিমবঙ্গের আমি কই দেখতে পাচ্ছি যে ধর্ষণের জন্য যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, ফাঁসি হয়েছে, ইত্যাদি হয়েছে? কিছু তো আমি দেখতেই পাচ্ছি না। আমার চোখের সামনে কত ধরনের ঘটনা ঘটে গেল, আরজিকর ঘটলো, এদিকে কালিয়াগঞ্জের এদিকে হলো, আরো অনেক জায়গায় অনেক জায়গায় হলো, আদিবাসী হলো, কিন্তু কোনো একটা বিষয়ের কোনো একটা রেজাল্ট আজও পর্যন্ত কিন্তু পাওয়া গেল না যে ওই ওই ঘটনাটার ওই অপরাধীটা যাবজ্জীবন কারাদণ্ড হলো কিংবা ফাঁসি হলো। আমরা কিন্তু বাংলায় সেটা দেখতে পাচ্ছি না। অন্যান্য রাজ্যে, যেমন আমি বললাম উত্তরপ্রদেশে, ঠিক একইভাবে অন্যান্য রাজ্যে সেটা আমরা দেখতে পাচ্ছি যে যারা ধর্ষণ করছে তার উচিত শিক্ষা হচ্ছে, উচিত শাস্তি হচ্ছে। কিন্তু আমাদের বাংলায় কবে দেখতে পাবো? আমাদের বাংলায় কবে এরকম দেখতে পাবো যে যারা ধর্ষণ করেছে তাদের ফাঁসি হয়েছে, তাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, তারা তো খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছে এদিকে ওদিকে সেদিকে। তো এইভাবে তো ধর্ষণটা বাড়বেই, আরো তো বাড়বেই। আগে বছরে একটা হচ্ছিল, তারপর বছরে চার পাঁচটা, তারপর মাসে একটা, তারপর মাসে দুই তিনটা, এভাবে এর সংখ্যাটা তো বেড়ে বাড়তে থাকবে, বাড়তে থাকবে। তার জন্য বলছি দর্শক যে যেহেতু অন্য রাজ্যে এটা সম্ভব, তাহলে আমাদের রাজ্যেও এটা সম্ভব। শুধু জাস্ট সরকারকে সতর্ক হতে হবে, না হলে এই সরকারকে চেঞ্জ করতে হবে, তবেই আমরা দেখতে পাবো যে যারা বাংলায় ধর্ষণ করছে বা ধর্ষণ করার চেষ্টা করছে তাদের উপযুক্ত শাস্তি হচ্ছে। হ্যাঁ, তারা কেউ মানে যাবজ্জীবন কারাদণ্ড হচ্ছে, যার কারো মনে করো যে ফাঁসি হচ্ছে, তখনই সম্ভব হবে যখন আশা করি এই সরকারটা চেঞ্জ হবে। কারণ এই সরকার তো অনেকদিন ধরে করলো, অনেকদিন ধরে করলো, তিন তিনবার জিতলো, সিটে থাকলো, তবু কিন্তু আজ পর্যন্ত দেখা গেল না। তার জন্য বলছি এখন আমি যে এই সরকার হয়তো চেঞ্জ করতে হবে, তবেই হয়তো সম্ভব এটা যে বাংলায় আমরা সেই ধর্ষকদের শাস্তি দেখতে পাবো। আর সেই শাস্তিটা দেখার জন্য মানে প্রত্যেকটা আমাদের বাংলার মানুষ অপেক্ষা করে আছে যে আজও কেন হচ্ছে না, এখনো কেন হচ্ছে না সেই ধর্ষককারীদের শাস্তি। তারা কোনো না কোনো কারণে বেঁচে যাচ্ছে, কোনো না কোনো কারণে বেঁচে আছে। যখনই এরকম ঘটনা ঘটছে তখনই সেই ধর্ষককারী পুলিশের সঙ্গে যোগাযোগ করছে, সরকারের সঙ্গে যোগাযোগ করছে, নেতার সঙ্গে যোগাযোগ করছে। এগুলো যোগাযোগ করতে করতে কি হচ্ছে, সেই ধর্ষককারী প্রমাণ লোপাট করে দিচ্ছে, কেসটাকে ধামাচাপা দিয়ে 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 এত ছোট করে দিচ্ছে, এতই সহজ করে তুলছে যে সেই কেসটার কোনো মাহাত্মই থাকে না, এবং কি শেষ পর্যন্ত যে ধর্ষক করেছে সেই ব্যক্তি জিতে যায়, কেসটা শেষ, জিতে গেল, তো আর ওর কোনো ঝামেলাই নেই, বেঁচে গেল নাকি দর্শক? তো এটাই হচ্ছে ব্যাপার। তার জন্য আমি বলছি যে আমাদের সরকারকে জানি না কি করতে হবে, আশা করি চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলে হয়তো আমরা পরবর্তীকালে এরকম ধর্ষককারীদের শাস্তি দেখতে পাবো, যেটা বাংলার মানুষ অপেক্ষা করছে। ঠিক আছে দর্শক, এই বিষয়ে এটাই ছিল বলার। আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে মানে নোটিফিকেশনটা আছে সেটাও প্রেস করে দিও। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকবেন, বাই।